পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষা তথা বিসিএস বাংলাদেশের ক্ষেত্রে এই জিকেটি খুব গুরুত্বপূর্ণ। কোন গ্রহের রং কেমন তা সহজে মনে রাখার কৌশল। ভালো করে এটা মনে রাখবেন, একবার পড়লে সারা জীবন মনে রাখবেন। ইউরেনাস দেখেছেন? ইউরেনাসের দন্তেন্ন আর লাস্টে দন্তেস্ব ধরো, দন্তেন্ন থেকে কি হবে? নীলাভ, আর দন্তেস্ব থেকে সবুজ, এটা মনে রাখবেন, নীলাভ সবুজ ইউরেনাস। বুধ থেকে সবার লাস্টে দেখুন ধ, ধ থেকে কি হলো? ধূসর। এ দুটো বুঝতে পারলেন খুব সহজে। এরপরে দেখুন মঙ্গল, লাস্টে কি আছে? ল, ল থেকে কি হয়? লাল। কালার করে দিচ্ছি, সহজে বুঝতে পারবেন। এরপরে দেখুন শুক্র, এই শুক্র দন্তে তালবেশ্ব দন্তস্ব ধরবেন সাদা, দেখুন সা দা, এই দুটো মনে রাখলেন, এ দুটো। সুতরাং এগুলো কিন্তু একবার পড়লে একবার দেখলে মনে রাখতে পারবেন। এরপরে আসছি নেপচুন, দেখুন লাস্টে কি আছে? দন্তেন্ন, অবশ্যই বুঝতে পারছেন, নীল। এইবারে এই যে কটা আপনারা পড়লেন সহজে মনে রাখবে, লাস্টের যেটা আছে দন্তেন্ন ধ, এই দিয়েই এটা আপনারা কিন্তু সহজে মনে রাখতে পারবেন। কিন্তু বাকি দুটো গ্রহ বৃহস্পতি এবং শনি, এই দুটো ওই গ্রহ দুটোর বাইরে যে রং দেখবেন অপশানে দেখবেন সে দুটো দেবেন। কি রং? লালচে বাদামি। এ আগে তো এগুলো আপনারা পড়েননি, লালচে বাদামি একসঙ্গে পড়েননি, তাহলে যেগুলো কৌশল মনে আছে সেগুলো ছাড়া এই যে দুটো গ্রহ শনি এবং বৃহস্পতি মনে করবেন লালচে বাদামি, মানে অপশানে অটোমেটিক্যালি এটা আপনারা বুঝতেই পারবেন, এটা খুব সহজ টেকনিক। এই যে সবগুলো কৌশল দিয়ে মনে রাখবেন, আগের যেগুলো আছে কেবল বৃহস্পতি ও শনি কৌশলের রঙের বাইরে যে কৌশলগুলো পড়েছেন তার বাইরে দুটি রঙের মিশ্রণ কেবল, এটা মনে রাখতে হবে। যে নেপচুন দন্তেন্ন থেকে নীল, এদিকে বুধ ধ থেকে হচ্ছে কি হলো ধূসর। এইগুলো পড়ার পরে দেখলেন বৃহস্পতি এবং শনি ছিল না, তাহলে বৃহস্পতি এবং শনি যে অপশানে দেখবেন যে অন্য রকমের রং আছে লালচে বাদামি, তাহলে এই দুটোকে টিক মারবেন লালচে বাদামি। তবে একটি বলছি বিশেষ দ্রষ্টব্য আকারে, কয়েকটি গ্রহের রং নিয়ে কিন্তু বিশেষজ্ঞ মহলের মধ্যে নানা রকমের বিতর্ক আছে। এই যে কয়েকটি রং নিয়ে বিশেষজ্ঞ মহলের মধ্যে বিতর্ক আছে, মতবিরোধ আছে, এটা আমি কিন্তু স্বীকার করে নিলাম। তাহলে মোটামুটি বুঝতে পারলেন যেগুলো লাস্টে থেকে হবে সেগুলো মনে থাকবে। এইবারে মনে রাখার যেটা শনি এবং বৃহস্পতিটা মনে রাখতে হবে। এটা আমার একটি ক্লাস থেকে সংগ্রহ করা হয়েছে ছেলেদের পড়ানোর জন্য।